পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা একবার হলেও খেয়ে দেখেন, রেসিপিটা অনেক মজা। মাত্র একটা আম দিয়েই তৈরি করে নিতে পারবেন পরিবারের সকলের জন্য নাস্তা, তাও মাত্র দশ মিনিটে। খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এই নাস্তার রেসিপিটি। আর এটা তৈরি করা তো খুবই সহজ, খেতে তো ভীষণ মজা। আমের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে পাকা একটা আম নিয়েছি আর নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। দশ টাকা দামের যেগুলো প্যাকেট থাকে সেগুলো নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি ওয়ান ফোর্থ পরিমাণ সুজি। এখানে সুজিগুলো আমি কোনো রকম ভেজে নেইনি। এরপর দিচ্ছি চিনি। যেহেতু আমটা মিষ্টি তাই খুব বেশি পরিমাণ চিনি দিচ্ছি না, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার সব কিছু একত্রে মিশিয়ে নেব। আর এই সুজিটা দেওয়ার ফলে পিঠাগুলো অনেক ফুলকো হবে এবং এর উপরের লেয়ারটা ক্রিস্পি হবে, খেতে অনেক ভালো লাগবে। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে যদি আপনার মনে হয় যে ব্যাটারটা অনেক ঘন কিংবা টাইট হয়ে যাচ্ছে, সেই পর্যায়ে আপনি আরও কিছুটা পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। আর পাতলা হয়ে গেলে ময়দা অ্যাড করে দিতে পারেন। এই পর্যায়ে আমি পিঠাগুলো ভেজে নেব। তেলগুলো যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। আর এই শেপটা আপনার ছোট বড় যেভাবে ইচ্ছা সেভাবেই দিতে পারেন। আমি ঠিক এভাবেই দিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই ভেজে নেব। আর পিঠাগুলো যখন এক সাইড ভেজে নেওয়া হয়ে যাবে, এরপর অপর সাইড চামচের সাহায্যে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে। এতে করে পিঠাগুলোকে পারফেক্টভাবে ভেজে নিতে পারবেন। এটা পারফেক্টভাবে কুক হবে এবং এর কালারটা সুন্দর আসবে। এতে করে দুই পাশে খুব সুন্দর একটা কালার আসবে। এতে করে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছেন এগুলা কতটা ফুলে উঠেছে এবং কত সুন্দর দেখাচ্ছে। যখন দুটো সাইড ভালোভাবে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে তেল ছাড়িয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিব। আর এই একই পদ্ধতিতে সমস্ত পিঠাগুলোকে ভালোভাবে ভাজিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।